আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বইয়ের অষ্টম অধ্যায়ের মিশ্রণ থেকে পার্ট তিন এবং চার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে আমরা আলোচনা চলো আলোচনা শুরু করা যাক। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, তোমরা বলো তো যে শরবতের মধ্যে চিনির পরিমাণ বেশি থাকে না পানির পরিমাণ বেশি থাকে? অবশ্যই নিঃসন্দেহে সন্দেহে তোমরা বলতে পারবে যে পানির পরিমাণ বেশি থাকে। আসলে এখানে পানি হচ্ছে দ্রাবক এবং চিনি হচ্ছে দ্রব, অর্থাৎ যে দ্রবীভূত করে সে হচ্ছে দ্রাবক, যেমন পানি, আর যে দ্রবীভূত হয় সে হচ্ছে দ্রব, অর্থাৎ চিনি। তাহলে আমরা এই চিনির শরবতের মধ্যে কি দেখতে পেলাম? দ্রব এবং দ্রাবক আছে, এবং এখানে দ্রবের পরিমাণ কম বেশি, দ্রবণের পরিমাণ দুটা সমান নাও হতে পারে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটা দ্রবণ তৈরি করে দেখি। আমরা দুটি গ্লাসের মধ্যে একশো মিলি করে পানি নিয়ে নিই। এটা বিশ মিলি আছে, আমরা এখান থেকে পাঁচটা দিলে আমাদের একশো মিলি হবে। চার, এই পাঁচ, তাহলে এখানে আমাদের একশো এম এল পানি আছে। আমরা আরেকটি গ্লাসে এখানেও একশো এম এল পানি নেই। দুই, তিন, চার, এই পাঁচ। তাহলে আমরা দুটার মধ্যেই একশো এম এল করে পানি নিলাম। এখন আমরা এই পানিতে যদি আমরা চিনির শরবত তৈরি করব, আমরা একটি গ্লাসের মধ্যে এক চামচ চিনি দিচ্ছি, আরেকটি গ্লাসের মধ্যে আমরা দুই চামচ চিনি দিব। এখন আমরা মিশ্রণটি ভালোভাবে নাড়া দিই।
আচ্ছা, এখন আমাদের চিনি মিশে গেছে। এখন আমরা যদি এই দ্রবণটা কোনটি পাতলা দ্রবণ এবং কোনটি ঘন দ্রবণ সেটা আমরা দেখব। তাহলে যেটাতে এক চিনি, এই এক চামচ চিনি দিয়েছি সেটা যদি আমরা টেস্ট করি, স্বাদ নেই, দেখা যাবে এটার মিষ্টি একটু কম, এবং যেটাতে আমরা দুই চামচ চিনি দিয়েছি সেটার মিষ্টি একটু বেশি। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের পাতলা দ্রবণ এবং এটা হচ্ছে আমাদের ঘন দ্রবণ। এখানে আমাদের পানি স্বচ্ছ এবং চিনি পানির সাথে এর কোনো রং নাই, যার ফলে আমাদের ঘন দ্রবণের দুটাকেই আমরা স্বচ্ছ দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি কোনো রঙিন কোনো কিছু দিয়ে যদি এটা আমরা তৈরি করি দ্রবণ, রঙিন দ্রব অথবা তরলের সাথে তরল দ্রব এরকম তৈরি করি, তাহলে সেটা আমরা দেখতে পাবো যে বিভিন্ন রঙের হয়েছে। তো আমরা সেটাও করে দেখতে পারি। এখন আমরা এখন আমরা দ্রবণটাকে যদি মানে ঘন এবং পাতলা দ্রবণ পার্থক্য করতে পারি, সেটার জন্য আমরা আবার তিনটি গ্লাস নিলাম। তিনটি গ্লাসের মধ্যে আমরা দশ মিলি করে পানি নিচ্ছি। সবগুলোতে সমপরিমাণ পানি নিতে হবে, দশ এম এল। সবগুলোতে আমরা সমপরিমাণ পানি নিলাম, প্রত্যেকটাতে বিশ এম এল করে পানি নিলাম আমরা। এটা হলো আমাদের সরি, এটাতে আমরা চল্লিশ এম এল করে পানি নিলাম, বিশ এম এল করে, তাহলে চল্লিশ এম এল, এটাও চল্লিশ এম এল, ওইটাও চল্লিশ এম এল। এখন আমরা রঙিন ঘনদ্রবণ বোঝানোর জন্য তাহলে আমরা প্রথম পাত্রে এক ফোঁটা নীল দিই, দ্বিতীয় পাত্রে দুই ফোঁটা নীল দিই, তৃতীয়টায় তিন ফোঁটা নীল দিই। এখন আমরা নাড়া দিয়ে দেখি কোনটার কালার কেমন হয়েছে।
এখানে আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি যেটাতে আমরা এক ফোঁটা নীল দিচ্ছি সেটার কালারটা একটু পাতলা, তারপরে দুই ফোঁটা নীল দিচ্ছি সেটার কালারটা আর একটু গাঢ়, এবং যেটাতে আমরা তিন ফোঁটা নীল দিয়েছি সেটার কালারটা আরও বেশি গাঢ় হয়েছে। তাহলে আমরা এখান থেকে পাতলা এবং গাঢ় দ্রবণ চিহ্নিত করতে পারলাম। তো এইভাবে আমরা বিভিন্ন দ্রবণ পরীক্ষা করে দেখতে পারি। তাহলে আমরা আজকে জানলাম দ্রব, দ্রব, দ্রাবক এবং দ্রবণ সম্পর্কে। আমরা জানি দ্রব এবং দ্রাবক যোগ করলে হয় দ্রবণ। তাহলে আমরা এখানে বিভিন্ন পাতলা এবং ঘন দ্রবণ তৈরি করলাম, সেটা আমরা দেখলাম। তো আশা করি তোমরা আজকের ক্লাস মোটামুটি ভালো বুঝতে পারছো। পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।